হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি সুস্বাদু রেসিপি, তা হবে মটরশুঁটি আর আলু দিয়ে সবজি। তো এই সবজির রেসিপিটি ভাত, পুরি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তো খুবই টেস্টি হয় রেসিপিটি। এবার তাহলে চলো আমি এই রেসিপিটি কি করে বানাই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। দেখো বন্ধুরা, মটরশুঁটিগুলো এখানে ছিলে নিয়েছি। তো মটরশুঁটিগুলো ছিলে নিয়ে ধুয়েও নিয়েছি। এবার আমি এখানে আলুগুলোও কেটে নিয়েছি, তো একসঙ্গে আমি দেখিয়ে দিলাম। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দেব, তাতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এই রেসিপিটি আমি সর্ষের তেল দিয়ে বানাবো, তোমরা চাইলে সাদা তেল দিয়ে বানিয়ে নিতে পারো। তো এবার আমি তেলটা গরম হয়ে গেছে, মটরশুঁটিগুলো ভেজে নেব। আমি বেশি একটা তেল ব্যবহার করলাম না, জাস্ট মটরশুঁটিগুলো ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন ততটুকুই তেল ব্যবহার করলাম। এবার মটরশুঁটিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মটরশুঁটিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মটরশুঁটিগুলো একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে তুলে নিলাম। এবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দেব। আর এখানে ফোড়নে দিয়ে দিব আমি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর সাথে জিরা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কিন্তু পেঁয়াজটা আমি দেখাতে পারিনি দেওয়াটা। শুকনো লঙ্কা তেজপাতার পরে আমি জিরা জিরা দিয়ে তারপরে আবার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, বেশিও একটা ভাজবো না পেঁয়াজগুলো। এবার কিন্তু আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দেব। তো মশলাতে কি কি নিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। দেখো, এখানে মশলাতে নিয়েছি আদা রসুন, সামান্য পরিমাণ আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরা আর একখানা টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এখন দিয়ে দেব। এই রেসিপিতে বেশি একটা আদা রসুনের প্রয়োজন পড়ে না, তো আমি সামান্য আদা রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ আর হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সবগুলো একসঙ্গে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব।
সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয়, তো বাচ্চাদেরকেও তোমরা মটরশুঁটির সবজিটি খাওয়াতে পারো। শীতকাল অ্যাভেলেবেল মটরশুঁটি পাওয়া যায়, তো খুবই ভালো একটি রেসিপি। রুটির সঙ্গে তো অবশ্যই খেতে পারো, আমি তো আগেই বলেছি রুটি পুরি পরোটা এগুলোর সঙ্গে খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে পারবে। তো মটরশুঁটিগুলো দিয়েও একসঙ্গে আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো গরম জল। মটরশুঁটি আলুগুলোর সঙ্গে দিয়ে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার গরম জলটা দিয়ে আমি জাল করে নেব। তো জলটা আমি বেশি একটা দিব না, মটরশুঁটি আর আলুটা যেন সফট হয় সেভাবেই আমি রান্নাটা করছি। আর ঝোলটা তোমরা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো আমি এরকম ঝোলটা দিলাম। এখন আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে দিলাম আমি দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখো সবগুলো জিনিসই কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এখানে চাইলে দু এক পিস আলু ভেঙে দিতে পারো। আমি এতটা ঝোল রাখবো। তো এখানে আমি এখন দিয়ে দিব গরম মশলা, বাটা গরম মশলাটা ব্যবহার করছি, আর সামান্য পরিমাণ চিনি। এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর গরম মশলা দেওয়ার পর আরও এক মিনিট জাল করে নিলাম। দেখো এরকম হয়েছে। এবার একটা পাত্রে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আলু মটরশুঁটির সবজিটি তো আমাদের রান্না করা কমপ্লিট। এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।